আমরা এমন এক সময়ে বাস করি যেখানে পাপ আর সমাজের অন্ধকার গলিতে লুকিয়ে থাকে না। সেগুলো আমাদের পকেটে, আমাদের স্ক্রিনে এবং মাত্র এক ক্লিকের দূরত্বে। আমাদের প্রজন্মের সবচেয়ে ধ্বংসাত্মক রোগগুলোর মধ্যে একটি হল পর্নোগ্রাফি। এটি নীরব, এটি আসক্তিকর এবং এটি অগণিত মুসলমানকে ধ্বংস করে দিচ্ছে, এমনকি তারাও নিজেরা তা বুঝতে পারছে না। পর্নোগ্রাফি শুধু আপনার মস্তিষ্কের ক্ষতি করে না, এটি এটিকে নতুন করে গঠন করে। এটি আপনার মনোযোগ দেওয়ার ক্ষমতা নষ্ট করে দেয়, আপনার প্রেরণা কেড়ে নেয় এবং ঘনিষ্ঠতার এক মিথ্যা বাস্তবতা তৈরি করে। আপনি যত বেশি এটি দেখবেন, বাস্তব জীবনে, আপনার বিবাহিত জীবনে, আপনার পরিবারে, এমনকি আপনার ইবাদতেও তত কম আনন্দ খুঁজে পাবেন। ধীরে ধীরে এটি আপনার কাছ থেকে অর্থপূর্ণ সব কিছু কেড়ে নেয়। কিন্তু সব কিছুর চেয়েও খারাপ হল, এটি আপনার ঈমানকে হত্যা করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেছেন, যখন কোনো ব্যক্তি জিনা করে, সেই মুহূর্তে ঈমান তাকে ছেড়ে চলে যায়। আর পর্নোগ্রাফি হল চোখ, অন্তর এবং কারো কারো জন্য শরীরের জিনার প্রবেশদ্বার। যখন আপনি সেই হারাম জানালা খোলেন, তখন আপনার অন্তর থেকে আলো ঠেলে বের করে দেওয়া হয় এবং অন্ধকার প্রবেশ করে। আপনি নারীদের সম্মানিত কন্যা, মা বা ইসলামের বোন হিসেবে না দেখে নিজের কামনার বস্তু হিসেবে দেখতে শুরু করেন। আল্লাহর কসম, এটি আত্মাকে তার মূল থেকে কলুষিত করে। একবার ভাবুন, শয়তান আপনাকে কিভাবে ধোঁকা দেয়। একটি ভিডিও, একটি দৃষ্টি, দুর্বলতার একটি মুহূর্ত। কিন্তু প্রতিবার আপনার হৃদয় আরও কঠিন হয়ে যায়, প্রতিবার সালাত আরও ভারী মনে হয়, প্রতিবার কুরআন আরও দূরবর্তী মনে হয় এবং আপনি কিছু বোঝার আগেই আপনার হৃদয় দম বন্ধ হয়ে আসে। কিন্তু আমার ভাই ও বোনেরা, আশা আছে। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। আপনি যদি 1000 বারও পড়ে যান, তওবার দরজা তখনও খোলা থাকে। তাহলে আপনি থামবেন কিভাবে? পাঁচটি জিনিস আপনি করতে পারেন, আর যদি আপনি এগুলোকে আঁকড়ে ধরেন, আল্লাহর অনুমতিতে আপনি এই ফাঁদ থেকে মুক্ত হতে পারবেন। প্রথমটি হল আন্তরিক তওবা। আল্লাহর কাছে ফিরে যান, সিজদায় পড়ে যান, তার কাছে কাঁদুন, আপনার দুর্বলতা স্বীকার করুন, আপনাকে পবিত্র করার জন্য তার কাছে ভিক্ষা করুন। রাতে আল্লাহর জন্য ঝরানো এক ফোঁটা অশ্রু পাহাড় সমান পাপকেও ধুয়ে ফেলতে পারে। দ্বিতীয়টি হল রোজা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে যুবকেরা, তোমাদের মধ্যে যার সামর্থ্য আছে সে যেন বিয়ে করে, আর যার সামর্থ্য নেই সে যেন রোজা রাখে, কারণ এটি তার জন্য ঢালস্বরূপ হবে। রোজা কামনা বাসনাকে দুর্বল করে এবং আপনার আত্মাকে শক্তিশালী করে।
তৃতীয়টি হল প্রবেশ বন্ধ করা। বিষকে নিজের পকেটে রেখে অবাক হবেন না যে আপনি কেন অসুস্থ। ওয়েবসাইট ব্লক করুন, অ্যাপ মুছে ফেলুন, আপনার পরিবেশ পরিবর্তন করুন, নিজেকে রক্ষা করুন। চতুর্থটি হল প্রতিস্থাপন করা, শুধু সরিয়ে ফেলা নয়। আপনি যদি শুধু সরিয়ে ফেলেন, তাহলে আপনি একটি খালি গর্ত রেখে যাবেন এবং শয়তান তা আবার পূরণ করতে ছুটে আসবে। এর পরিবর্তে এটিকে কুরআন, জিকির, ব্যায়াম, জ্ঞান অর্জন এবং সৎ বন্ধুদের সাথে সময় কাটানোর মাধ্যমে প্রতিস্থাপন করুন। আপনার হৃদয়কে আলো দিয়ে পূর্ণ করুন এবং অন্ধকার প্রবেশের জন্য কোনো জায়গা থাকবে না। এবং পঞ্চমটি হল প্রয়োজনে সাহায্য চাওয়া। অহংকারকে আপনাকে থামতে দেবেন না। যদি এই পাপ আপনাকে টেনে নামায়, তবে একজন বিশ্বস্ত ভাই, একজন কাউন্সিলর বা একটি সাপোর্ট গ্রুপের সাথে কথা বলুন। ইসলাম নীরবে কষ্ট করার বিষয় নয়, এটি একসাথে সুস্থ হওয়ার বিষয়। আমার প্রিয় ভাই ও বোনেরা, এটা জেনে রাখুন, আপনার মূল্য আপনার পাপ দ্বারা মাপা হয় না, বরং আপনার তওবা দ্বারা মাপা হয়। শয়তানকে আপনাকে বোঝাতে দেবেন না যে আপনি অনেক দূরে চলে গেছেন। ইউসুফ আলাইহিসসালাম প্রলোভনকে প্রতিহত করেছিলেন যখন দরজাগুলো তালাবদ্ধ ছিল, যখন কেউ দেখছিল না, কারণ তিনি জানতেন আল্লাহ দেখছেন, আর এটাই আপনারও ঢাল। সে কি জানে না যে আল্লাহ দেখেন? তাই মনে রাখবেন, প্রতিটি ক্লিক যেটা আপনি প্রত্যাখ্যান করেন সেটাই একটা বিজয়। প্রতিবার যখন আপনি আপনার দৃষ্টি নত করেন, আল্লাহ আপনার মর্যাদা বাড়িয়ে দেন এবং তার জন্য আপনার ঝরানো এক ফোঁটা অশ্রু হাজারো পাপের মিথ্যা আনন্দের চেয়েও বেশি প্রিয়। এখনই আল্লাহর কাছে ফিরে আসুন, আপনার হৃদয়কে বাঁচান, আপনার ঈমানকে বাঁচান, আপনার ভবিষ্যৎকে বাঁচান। পর্নোগ্রাফিকে আপনাকে ধ্বংস করতে দেবেন না যখন আল্লাহ আপনাকে সম্মানিত করতে চান।